Ramadan event special O B forty eight আপডেটে সত্যিই কি টু সিটারের কোনো Evo gun skin two point zero আসছে? যদি আসে তাহলে গান স্কিনটা দেখতে কেমন হবে, গান স্কিনটার মধ্যে অ্যাবিলিটি কি থাকবে, কতগুলো লেভেল থাকবে, ফাইনাল শটের অ্যানিমেশন চলে এসেছে, ইমোট কেমন হবে, আজকের ভিডিওতে গান স্কিনটা পুরো এ টু জেড রিভিউ করে দেখাবো। এছাড়াও আপডেটের পরেই আমাদের গেমে মাইজোন ইভেন্ট আসতে চলেছে। মাইজোন ইভেন্ট স্পেশাল আমাদের গেমে ইন গেম টোটাল নয়টা থেকে দশটা আর্টিফ্যাক্টস আসতে চলেছে। গেমের মধ্যে কেমন ভাবে কাজ করবে, কোনটার কি কাজ, প্রত্যেকটাই আজকের ভিডিওতে রিভিউ করে দেখাবো। আমাদের গেমে যে কয়টা ম্যাপ রয়েছে প্রত্যেকটা ম্যাপেই অনেক কিছু চেঞ্জেস করা হচ্ছে, প্রত্যেকটা চেঞ্জেসই আজকের ভিডিওতে রিভিউ করব। তাছাড়াও রামাদান ইভেন্টের ব্যাপারে নতুন র্যাঙ্ক সিস্টেম আসতে চলেছে। এছাড়াও আপকামিং অনেক নতুন ইভেন্টের ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। বাকি প্রতিটা ভিডিওর মতো আগের দিনের ভিডিওর গিভের উইনারকে তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারছো। তার মতো তোমরা যদি ফ্রি উইকলি মেম্বারশিপ পেতে চাও, আজকের ভিডিওতেও গিভওয়ে রয়েছে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছুই না, জাস্ট ভিডিওটা লাইক করা থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের গেমের ইউআইডিটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে দিয়ে দেবে। সো চলো আর ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকের ভিডিওর যে ফার্স্ট অফ অল আপডেটটা রয়েছে, ওবি ফর্টি এইট আপডেটটা আমাদের গেমে পঁচিশে ফেব্রুয়ারি আসতে চলেছে। আপডেটের পরই আমাদের গেমে সবার প্রথমেই যে ইভেন্টটা আসবে সেটা হচ্ছে মাইজোন ইভেন্ট। আর আপডেটটা করার পরই আমাদের গেমে যে লোডিং স্ক্রিনটা হবে, লগ ইন স্ক্রিনটা হবে, এমনকি গেমের যে লবিটা থাকবে সেটাও কিন্তু মাইজোন ইভেন্টের রিলেটেড হবে। এটা হচ্ছে আমাদের মাইজোন ইভেন্টের লোডিং স্ক্রিন। আর একটু পরেই তোমরা যে এই ভিডিওটা দেখতে পারছো এটা হচ্ছে মাইজোন ইভেন্টের থিমের লগ ইন স্ক্রিন। এছাড়াও মাইজোন ইভেন্টের থিমের যে লবিটা ডিজাইন করা হয়েছে সেই লবির ব্যাকগ্রাউন্ডও তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো। এই টাইপের লবি আমরা গেমের মধ্যে দেখতে পারবো। আর মাইজোন ইভেন্টের যে ফ্রি ইভেন্ট আসবে সেই ফ্রি ইভেন্টের আইকনটাও তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো। এই টাইপের ফ্রি ইভেন্টের আইকনটা হবে। এখন যদি আমরা কথা বলি, মাইজোন ইভেন্টটা চলাকালীন আমাদের গেমে ইন গেম নতুন নয়টা মেশিন আসতে চলেছে। প্রত্যেকটা মেশিনের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ থাকবে। আমি তোমাদের একটার পর একটা রিভিউ করে দেখাচ্ছি কোনটার কি কাজ, গেমের মধ্যে কেমন ভাবে কাজ করবে সেটাও তোমাদের জানাচ্ছি। তোমরা শুধু মন দিয়ে ভিডিওটা দেখো। ওকে, আপডেটের পর থেকে মাইজোন ইভেন্টের সময় যখনই আমরা ফুল ম্যাপের র্যাঙ্ক গেম স্টার্ট করবো, আমরা প্লেন থেকেই দেখতে পারবো। যখন আমরা প্লেনের মধ্যে থাকবো তখন ম্যাপের নিচে দেখতে পারবো অনেক জায়গায় আলো জ্বলছে। যেমন আমাদের গেমে এয়ার ড্রপের ওপরে আলো জ্বলে, ঠিক এই টাইপেরই আলো তোমরা দেখতে পারবে। এছাড়া তোমরা যদি ম্যাপটা খোলো, ম্যাপের মধ্যেও তোমরা সেই লোকেশনগুলো দেখতে পারবে যে কোথায় কোথায় সেই মেশিনগুলো রয়েছে। আর তোমাদের বলে দিই, প্রত্যেকটা ম্যাচে একই জায়গায় যে মেশিনগুলো তোমরা পাবে এমনটা না, প্রত্যেকটা ম্যাচে আলাদা আলাদা জায়গায় মেশিনগুলো বা আলাদা আলাদা লোকেশনে মেশিনগুলো থাকবে। আর পুরো ম্যাপটার মধ্যে নয়টা জায়গায় নয়টা মেশিনই তোমরা দেখতে পারবে। প্রত্যেক গেমে নয়টা জায়গায় নয়টা মেশিন থাকবে। সেই মেশিনগুলোর কাছে যখনই তোমরা নামবে, নেমে তোমরা যখনই তার সামনে যাবে, বিল্ড বলে একটা অপশন দেখতে পারবে। যখনই তোমরা এই বিল্ড অপশানে ক্লিক করবে, আমাদের সামনে এই টাইপের তিনটে অপশান চলে আসবে। যে কোনো মেশিনই আমরা বিল্ড করি না কেন আমাদের সামনে তিনটে অপশানই আসবে। এবার সেটা আলাদা আলাদা আসতে পারে। আর দেখো এখানে লেখাও রয়েছে select and artifact to build, মানে আমাদের এখানে বিল্ড করতে হবে সিলেক্ট করে। এই তিনটের মধ্যে কোনটা আমরা সিলেক্ট করতে চাই সেটা আমাদের উপর ডিপেন্ড করবে।
এবার একটা একটা করে আমি তোমাদের সিলেক্ট করে দেখাচ্ছি কোনটার কি কাজ। আর হ্যাঁ, এটাও তোমাদের জানিয়ে রাখা ভালো, একটা মেশিনের তিনটে আইটেমের মধ্যে যে কোনো একটা আইটেমই আমরা ইউজ করতে পারবো, আর যেটাকে ইউজ করি না কেন সেটার জন্য আমাদের গেমের এফএফ কয়েনের প্রয়োজন পড়বে। তো ফার্স্ট আমরা মেশিনটা পেয়েছি মিলেতে। মিলে যখনই আমরা মেশিনটা ইউজ করেছি, দেখো আমাদের সামনে তিনটে অপশন চলে এসেছে। এর মধ্যে সেন্সার বেকন যেটা রয়েছে এটা আমরা ইউজ করছি, এটা নিতে আমাদের দুশো এফএফ কয়েন লাগছে। তো দুশো এফএফ কয়েন দিয়ে যখনই আমি মেশিনটা ইউজ করলাম, দেখো আমার সামনে একটা এনিমি রয়েছে, সেই এনিমিটা দেওয়ালের ওপারে রয়েছে, ভাই কন্টেনারগুলোর ওপারে রয়েছে, তার সত্ত্বেও আমি এপার থেকে এনিমিটার লোকেশন দেখতে পারছি। দেখো এনিমিটা দেওয়ালের ওপারে চলে গেছে, তারপরেও আমি এনিমিটাকে দেখতে পারছি। এই সেন্সার বেকন আর্টিফ্যাক্টার এটাই কাজ, মানে যখনই আমরা এটাকে ইউজ করব, এনিমি যদি কোনো কভারে থাকে বা দেওয়ালের ওপারেও থাকে, তার সত্ত্বেও আমরা এনিমির লোকেশনটা দেখতে পারবো। আর যদি সেই এনিমিটাকে আমরা মারতে পারি তাহলে আমরা এক্সট্রা কিছু রিওয়ার্ডস লুট হিসেবে পাবো। এরপর যে সেকেন্ড মেশিনটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে যখনই আমরা মেশিনটা ইউজ করলাম, এখানে দেখো কিং শট বলে একটা অপশান রয়েছে, যেটা চারশো এফএফ কয়েন লাগছে। তো চলো এটা আমরা পারচেস করি আর দেখি এটাতে কি হয়। এটা আমরা ইউজ করেছি আর এখানে দেখতে পাচ্ছ সাকসেসফুলি বিল্ড হয়ে গেছে, আর আমি কিন্তু লর্ড হয়ে গেছি যেহেতু আমি কিং শটটা ইউজ করেছি। এটা হচ্ছে ভাই আমাদের কিং আপডেটটা, যে আপডেটটা মানে কিংটা দেখো কিং এর যে তাজটা বা কিং এর যে মুকুটটা সেটা কিন্তু আমাদের মাথার উপর চলে এসেছে। এর ফলে আমাদের কাছে তিরিশ সিল পয়েন্ট একদম পার্মানেন্ট চলে এসেছে, আর আমাদের যে মুভমেন্ট স্পিডটাও সেটাও কিন্তু টেন পার্সেন্ট বেড়ে গেছে। আর তোমরা তো জানোই কিং থাকা অবস্থায় যদি আমরা কোনো এনিমিকে কিল করি, দেড়শো মিটারের মধ্যে আমাদের যতগুলো এনিমি থাকবে তাদের লোকেশন আমি দেখতে পারবো আট সেকেন্ডের জন্য, আর আট সেকেন্ডের জন্য আমাদের লোকেশন পুরো ম্যাপের মধ্যে দেখাবে। আর এইটার সামনেও কিন্তু আমার নামটা শো করছে যেহেতু আমি এটা ইউজ করেছি। তো এটাই হচ্ছে আমাদের কিং আপডেটটা, যেটা হচ্ছে কিং শর্ট। তিন নম্বর যে আর্টিফ্যাক্টটা রয়েছে এটা আমরা পেয়েছি হচ্ছে রিভার সাইডের দিকে। এখানে এসে যখন আমি বিল্ড অপশানে ক্লিক করেছি আমাদের সামনে তিনটে অপশান খুলে গেছে। এর মধ্যে এই যে মাঝখানের অপশানটা দেখতে পাচ্ছ মাশরুম জেনারেটর, এটা কিন্তু আমরা পারচেস করব, যেটা পারচেস করতে আমাদের দুশো এফএফ কয়েন লাগছে। চলো এটা যখনই আমরা পারচেস করেছি আমাদের সামনে এটা কিন্তু মাশরুম জেনারেটর হয়ে গেছে, যেগুলো আর কি আমাদের যে সাইবার মাশরুম গুলো রয়েছে। সাইবার মাশরুম ভাই এটা দিয়েই যাচ্ছে, আর যেখানেই পড়ছে সেখানে আমাদের ইউজ করতে লাগছে না, আপনা আপনি সাইবার মাশরুম ফেটে যাচ্ছে আর আমাদের কিন্তু হিল হচ্ছে। দেখতে পাচ্ছ অনেক দূর দূর পর্যন্ত সাইবার মাশরুম পড়ছে, আর সেখানেও কিন্তু মানে হিল হবে, সেখানেও যদি আমাদের কোনো টিমমেট থাকে বা যদি আমরা থাকি সেখানেও কিন্তু হিল হবে। দেখতেই পারছো এত দূর দূর পর্যন্ত ছুটছে। এরপর আমরা চার নম্বর প্লেসে চলে এসেছি রিমনাম ভিলেজে। রিমনাম ভিলেজে যখন আমি বিল্ড অপশানে ক্লিক করেছি আমাদের সামনে এই তিনটে অপশান খুলে গেছে, যার মধ্যে সুপার রেডারটা আমরা ইউজ করছি, যেটা ইউজ করতে আমাদের চারশো এফএফ কয়েন লাগছে। চলো এবার এটাকে অ্যাক্টিভ করে আমি তোমাদের দেখাচ্ছি এটার কাজটা কি। যখন আমি অ্যাক্টিভ করেছি আমাদের সামনে বড় একটা অ্যান্টেনা চলে এসেছে। দেখো ভাই এখানে একটা বড় অ্যান্টেনা চলে এসেছে, যেটা আর কি আমাদের এরিয়ার মধ্যে স্ক্যান করছে। আমাদের যে মিনি ম্যাপটা রয়েছে সেটা যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে ওখানে স্ক্যান করছে। এটাকে একবার ইউজ করার পর আবারও আমরা ইউজ করতে পারবো, তার জন্য একটা কুল ডাউন টাইম আছে। কুল ডাউন টাইমটা শেষ হলে আবার আমরা ইউজ করেছি। দেখতে পারছো আমাদের যে মিনি ম্যাপটা রয়েছে সেটার মধ্যে যতগুলো এনিমি রয়েছে সেগুলোকে স্ক্যান করছে। তো এইভাবে কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারবো।
মিনি ম্যাপের মধ্যে দেখতে পারবো এনিমি কোথায় কোথায় রয়েছে, সেখানে গিয়ে আমরা ফাইট করতে পারবো। আর যেহেতু ওটার মধ্যে কুলডাউন টাইমও রয়েছে, সেই জন্য কুলডাউন টাইমটা শেষ হলে আবার ওটাকে আমরা ইউজ করতে পারবো। এরপর আমরা পিকে চলে এসেছি। পিকে আমরা জোন সিটার পেয়েছি, জোন সিটারটাকে আমরা ইউজ করবো, যেটা ইউজ করতে আমাদের চারশো এফএফ কয়েন লাগছে। এটা ভাই একদমই খতরনাক একটা আপডেট, কারণ এটা দিয়ে ভাই আমরা জোনটাকে মানে কোথায় আমাদের শেষ জোনটা হবে সেটা আমরা সিলেক্ট করতে পারবো। তো যখন আমি কয়েনটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আমাদের জোন সিলেক্ট করার অপশান চলে এসেছে যে কোনখানটায় আমরা শেষ জোনটা ক্রিয়েট করতে চাইছি, মানে শেষ জোনটা তার আগের জোনটা। তো দেখতে পাচ্ছ আমি এখানে বিভিন্ন জায়গায় ক্লিক করছি, পিকে এতে আমি এখানে মাঝখানটা সিলেক্ট করছি, আর সিলেক্ট করার পর এইখানটা দেখো এখানে রাইট ক্লিক করতে হবে। ব্যাস আমাদের জোন কিন্তু এটাই হবে, মানে আমাদের যে শেষ জোনটা সেটা কিন্তু এটাই হবে, এটার মধ্যে কিন্তু আমাদের শেষ জোনটা আসবে। আমি পুরো গেমটা খেলেছি, পুরো ম্যাচটা খেলার পর শেষ জোনটা কিন্তু ওখানেই গেছে, মানে বুঝতে পারছো। আর এই জোন সিটারটা কিন্তু সবাই ইউজ করতে পারবে না, ম্যাপের মধ্যে শুধুমাত্র একজনই ইউজ করতে পারবে। যে সবার প্রথমে ইউজ করবে সেই কিন্তু জোনটা সিলেক্ট করতে পারবে যে কোথায় শেষ জোনটা অ্যাকচুয়ালি হবে। যেমন আমি এখানে সিলেক্ট করেছি, দেখতেই পারছো। তো এই টাইপের জোন আর্টিফ্যাক্ট আসতে চলেছে। এরপর আমরা ক্লক টাওয়ারে চলে এসেছি। ক্লক টাওয়ারে যখন আমরা বিল্ড বাটনে ক্লিক করেছি, এখানে দেখতে পারছো বুস্ট হাইপার ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, যেটা ক্রিয়েট করতে আমাদের ছশো এফএফ কয়েন লাগছে। চলো এটাকে ক্রিয়েট করা যাক, দেখা যাক এর মধ্যে কি রয়েছে। যখনই আমরা ক্রিয়েট করেছি ছশো কয়েন দিয়ে, দেখতেই পারছো এই সাইডে কিছু গান গান রয়েছে আর ওই সাইডে কিছু গান রয়েছে, মানে তিনটে তিনটে ছয়টা গান রয়েছে। যেমন আমাদের যে আর্সেনাল হাউসগুলো থাকে, এগুলোকে তোমরা মিনি আর্সেনাল বলতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি যে মিনি আর্সেনাল সেটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো এটার মধ্যে দেখো একটা কিন্তু টাইমিং চলবে, যে টাইমিংটা শেষ হলে এটা চার্জ হলে তারপরে কিন্তু আমরা গান স্কিনগুলো মানে গানগুলো আর কি নিতে পারবো। এখানে গান রয়েছে, গানের অ্যামো রয়েছে, সবকিছুই কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। এরপরে যেটা আমি তোমাদের দেখাবো সেটা ভাই মিনি আর্সেনালের থেকে কম না, তোমাদের আমি দেখাচ্ছি সেটা কেমন। চলো এরপরে আমাদের যে নেক্সট লোকেশনটা রয়েছে সেখানে যাওয়া যাক। দেখো এখন আমি চলে এসেছি কাটোসিয়াতে, আর এখানে এসে যখন আমি বিল্ড অপশানে ক্লিক করেছি, এখানে একটা অপশান রয়েছে ব্লাস্ট হাইপার ক্রেট, যেটা ইউজ করতে আমাদের তিনশো এফএফ কয়েন লাগছে। চলো তিনশো এফএফ কয়েন দিয়ে এটাকে অ্যাক্টিভেট করা যাক, দেখা যাক এর মধ্যে আমরা কি পাই। তো যখনই আমরা এটাকে অ্যাক্টিভেট করেছি সাকসেসফুলি এটা বিল্ড হয়ে গেছে। আর এখানে দেখতে পারছো গ্রেনেড থেকে শুরু করে ফ্রিজ গ্রেনেড যেগুলো রয়েছে আর কি, সেগুলো কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। এটা কিন্তু একটা চার্জ সিস্টেম, যখন এই চার্জটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এগুলো আমরা ক্লেম করতে পারবো। উপরে দেখো একটা লাইন যাচ্ছে না, ওই চার্জটা যখনই কমপ্লিট হবে দেখো এবার কিন্তু আমরা এগুলোকে নিতে পারছি। তো এই টাইপের একটা নতুন আসতে চলেছে। এবার দেখো ভাই তোমরা তোমাদেরকে বলছিলাম না মিনি আর্সেনাল, এই দেখো আলট্রা হাইপার ক্রেট বলে একটা অপশান রয়েছে, যেটা ইউজ করতে ভাই আমাদের আটশো এফএফ কয়েন লাগবে। তো আটশো এফএফ কয়েন দিয়ে আমরা আলট্রা হাইপার ক্রেটটাকে পারচেস করে নিচ্ছি। এবার আমি তোমাদের যেটা দেখাতে চলেছি এটার জন্য তোমরা একদমই প্রস্তুত ছিলে না, দেখতেই পারছো ভাই সব লেভেল থ্রির গান রয়েছে, মানে যেগুলো এক্স ওয়াই জেড এর যে গানগুলো রয়েছে না সেই গানগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি তোমাদের বলছিলাম না মিনি আর্সেনাল, এটা তো ভাই অ্যাকচুয়ালি মিনি আর্সেনাল। দেখতে পারছো ছয়টা টোটাল গান রয়েছে, এইদিকে তিনটে ওইদিকে তিনটে। এখানে স্কার থ্রি থেকে শুরু করে এম টেন থ্রি রয়েছে। এছাড়াও একশো শুটারের যে গানটা এম টু ফোর নাইন গানটাও রয়েছে। এবার যদি আমরা ওদিকটায় যাই ভাই, এদিকটা আবার দেখো গ্রোজা রয়েছে, এমপি ফাইভ রয়েছে, এ ডাব্লিউ এম রয়েছে, যেগুলো সবকিছু লেভেল থ্রি রয়েছে, এ ডাব্লিউ এমটা ওয়াই রয়েছে। ভাই এবার তোমরা কি বলতে চাও বলো? এটা হচ্ছে আমাদের মিনি আর্সেনাল, যেখান থেকে আমরা প্রত্যেকটাই ম্যাক্স গান আমরা নিতে পারবো। এরপরে আমরা নেক্সট লোকেশনে আবারও আমরা চলে এসেছি বিমা শক্তিতে। এখানে আমরা যখন এই বিল্ড বাটনে ক্লিক করলাম, হাইপার ক্রেট বলে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করতে আমরা কিছু নর্মাল গান পাচ্ছি। দেখতে পাচ্ছি এগুলো নর্মাল গান রয়েছে, তার সঙ্গে অ্যামো রয়েছে। এমনকি এই দিকটায় দেখো, এদিকটায় পোর্টাল গো রয়েছে। আর যদি আমি ওদিকটায় যাই, এই যেমন এখানে যে লাইনটা রয়েছে, প্রত্যেকটা এই যে হাইপার ক্রেটগুলো আসবে, এগুলো কিন্তু রিচার্জ হতে কিছুটা সময় লাগবে। রিচার্জ হয়ে গেলে কিন্তু প্রত্যেকটা আইটেম রিওয়ার্ড তোমরা নিতে পারবে। এটা থেকে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মিনি টিউরেট, যেটা গেমের মধ্যে আসতে চলেছে। আরো অনেক কিছু আপডেট আছে যেগুলো আস্তে আস্তে আমি তোমাদের জানাবো, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো। এছাড়াও যে গানগুলো রয়েছে যেগুলো একটু চকচক করছে, সেগুলো আবার আলাদা লেভেলের গান আসতে চলেছে, যেগুলো ভাই রিকুয়েল করবে না, আবার আনলিমিটেড অ্যামো থাকবে। ভাই গেমের মধ্যে কি সব হতে চলেছে জানি না, তবে হ্যাঁ আস্তে আস্তে আমি তোমাদের সবটাই ক্লিয়ার করবো। আরো কিছু হাইপার ক্রেট রয়েছে, মানে আর্টিফ্যাক্ট আরো কিছু রয়েছে যেগুলো আজকের ভিডিওতে আমি নিতে পারিনি, আর দুটো তিনটে হয়তো থাকবে, সেগুলো আমি তোমাদের নেক্সট ভিডিওতে রিভিউ করে দেখাবো। টোটাল এই নয় রকমের আর্টিফ্যাক্ট আসতে চলেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার যদি কথা বলি, এই ওভার পাওয়ারের জিনিসগুলো একদমই গেমের মধ্যে ভালো লাগে না, কারণ ভাই গেমটাকে পুরোপুরি ডিসব্যালেন্স করে দেয়, গেম খেলতেই ভাই একদম মন লাগে না। বাকি গেমের মধ্যে যখন কোনো ইভেন্ট আসে, এগুলো ইভেন্টের জন্য আসছে, ওই মাইজোন ইভেন্টের জন্য। ভাই যে কোনো ইভেন্টের জন্য ম্যাপের কিছু কিছু জায়গাকে ডেকোরেশন করলে, যেমন উইন্টার ইভেন্টের সময় মানে উইন্টার থিমের ক্লক টাওয়ারকে ডিজাইন করা হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল। এছাড়াও নারুটো ইভেন্টের সময় রিমনাম ভিলেজটাকে চেঞ্জ করে হিডেন লিফ ভিলেজ আনা হয়েছিল। তো এগুলো ভাই গেমের মধ্যে একটু আধটু ভালো লাগে, বাট এত কিছু গেমটার বারোটা বাজানোর জন্য ভাই দেওয়ার কোনো যুক্তিই নেই। ভাই গেমের মধ্যে এত রকমের ক্যারেক্টার রয়েছে, তাতেই গেমটা ডিসব্যালেন্স হয়ে রয়েছে। বাকি তোমাদের কি মতামত তোমরা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা এখন আমি তোমাদের রামাদান ইভেন্টের একটা ছোট্ট আপডেট জানিয়ে দিই। রামাদান ইভেন্টের সময় আমাদের গেমের যে লোডিং স্ক্রিনটা সেটা আমরা ঠিক এই টাইপের দেখতে পারবো, আর আমাদের গেমের যে লবিটা সেটা আমরা ঠিক এই টাইপের দেখতে পারবো। এছাড়াও রামাদান ইভেন্টের যে ফ্রি ইভেন্ট আইকনটা হবে সেটা আমরা ঠিক এই টাইপের দেখতে পারবো। তো ফ্রি ইভেন্টের আইকনটাও তোমাদের দেখিয়ে রাখলাম, এগুলো রামাদান ইভেন্টের সময় গেমের মধ্যে আসতে চলেছে। এবার আমরা কথা বলি আমাদের গেমে যে কয়টা ম্যাপ রয়েছে প্রত্যেকটা ম্যাপই চেঞ্জেস হতে চলেছে। এটা হচ্ছে আমাদের গেমের আলপাইন ম্যাপ। আলপাইন ম্যাপে টোটাল আটটা চেঞ্জেস করা হয়েছে। এখানে দেখো ম্যাপের উপরে অনেক কয়টা রেড কালারের অ্যারো রয়েছে, এটা থেকে আমরা এটা জানতে পেরেছি এইখানে যে আর্সেনাল গুলো ছিল এগুলোকে ট্রান্সফার করে এখানে করে দেওয়া হবে। আর দেখো ম্যাপের তিনটে জায়গায় সাদা কালারের অ্যারো রয়েছে, আমি যেখানে যেখানে মার্ক করেছি, যেমন দেখো ব্লু ভিলের পাশে, ডকের পাশে, রেল রোডের পাশে, এই তিনটে জায়গায় নতুন লঞ্চ প্যাড দেওয়া হবে। এরপর দুই নম্বর যে ম্যাপটা রয়েছে কালাহারি ম্যাপ, কালাহারি ম্যাপের মধ্যে শুধুমাত্র দুইটা জায়গায় চেঞ্জেস করা হয়েছে।
যেমন এখানে দেখতে পারছো রিফাইনারির পাশে যে আর্সেনালটা ছিল সেটাকে সরিয়ে করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের কাছে, আর ফাউন্ডেশনের পাশে যে আর্সেনালটা ছিল সেটাকে সরিয়ে করে দেওয়া হয়েছে বে ফ্রন্টের পাশে। এরপর যে ম্যাপটা রয়েছে পুরগাটোরি ম্যাপ, পুরগাটোরি ম্যাপে ছয়টা আর্সেনালের লোকেশন চেঞ্জ করা হয়েছে। যেমন এখানে দেখতে পারছো মার্বেল ওয়ার্কস এর কাছে যে আর্সেনালটা ছিল সেটা এখন থেকে করে দেওয়া হয়েছে গলফ কোর্সে। সেকেন্ড যে আর্সেনালটা ব্রাজিলিয়ার পাশেই ছিল ব্রিজের পাশটাতে, সেটাকে সরিয়ে করে দেওয়া হয়েছে নদীর কিনারে ব্রাজিলিয়া থেকে একটু দূরে। অ্যান্ড এখানে যে আর্সেনালটা ছিল সেটা করে দেওয়া হয়েছে ফায়ার ব্রিজ। এই টাইপের আরো তিনটে লোকেশনের আর্সেনালকে সরানো হয়েছে, যেগুলো তোমরা এখানে দেখতেই পারছো। এরপর যে চার নম্বর ম্যাপটা রয়েছে ভাই আমাদের সবার প্রিয়, আমাদের অনেক পুরানো বারমুডা ম্যাপ। এই বারমুডা ম্যাপে চেঞ্জেস হবে এই কথাটা শুনলেই ভাই আমাদের মাথা খারাপ হয়ে যায়, কারণ এই বারমুডা ম্যাপটার সাথে আমাদের কত ইমোশন জুড়ে রয়েছে। এটা যদি একটুকু চেঞ্জ করা হয় না তাহলে পুরো গেম প্লেটাই নষ্ট হয়ে যায় বারমুডা ম্যাপে। কিন্তু তার সত্ত্বেও ওবি ফর্টি এইট আপডেটে একটা নয় দুটো নয় টোটাল আটটা চেঞ্জেস করা হচ্ছে, যার মধ্যে সবার প্রথমেই রয়েছে রিভাইভাল পয়েন্ট। এই যে কোটা টুয়ার পাশে একটা রিভাইভাল পয়েন্ট ছিল না, এটাকে ধ্যাত্তেরিকি বলে রিভাইভাল পয়েন্টটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এই রিভাইভাল পয়েন্ট আর থাকবে না। এরপর বারমুডা ম্যাপের মধ্যে নতুন দুটো লঞ্চ প্যাড অ্যাড করা হয়েছে, এগুলোও খারাপ না। একটা হচ্ছে রিমনাম ভিলেজের কাছে, যেটা থেকে আমরা ক্লক টাওয়ারের দিকে আসতে পারবো। আরেকটা হচ্ছে মিলের কাছে, যেটা থেকে আমরা রিভার সাইডের দিকে, তারপরে পিকের দিকে, বিমা শক্তির দিকে, এই সব দিকে আসতে পারবো। এরপর ভেন্ডিং মেশিনের লোকেশন চেঞ্জ করা হয়েছে। এই যে হ্যাঙ্গারের পাশে একটা ভেন্ডিং মেশিন ছিল, এটাকে সরিয়ে দিয়ে পুরো হ্যাঙ্গারের মধ্যে ভেন্ডিং মেশিনটাকে দেওয়া হয়েছে। আর যে বাকি চারটে চেঞ্জেস আছে, বাকি প্রত্যেকটা ম্যাপের মতো এই ম্যাপটার মধ্যেও আর্সেনালের চারটে লোকেশন চেঞ্জ করা হয়েছে। যেমন পিকের কাছে যে আর্সেনালটা ছিল সেটাকে সরিয়ে দিয়ে পচিনকার ফ্যাক্টরির মাঝখানে করে দেওয়া হয়েছে। এছাড়াও বিমা শক্তি আর ক্লক টাওয়ারের মাঝখানটায় যে আর্সেনালটা ছিল সেটাকে সরিয়ে ক্লক টাওয়ার আর পিকের মাঝখানটায় করে দেওয়া হয়েছে। এরপর বিমা শক্তির ওপর দিকটা আরো একটা আর্সেনাল ছিল বিমা শক্তি আর প্ল্যান্টেশনের মাঝখানটায়, ওখান থেকে সরিয়ে করে দেওয়া হয়েছে প্ল্যান্টেশনের পাশে। আর কাটুলিস্টিয়ার পাশে আরো একটা চেঞ্জেস করা হয়েছে, সেটা হচ্ছে হ্যাঙ্গার আর কাটুলিস্টিয়ার মাঝখানটায় কিন্তু একটা আর্সেনাল ছিল, তোমরা জানোই, সেটাকে সরিয়ে করে দেওয়া হয়েছে হ্যাঙ্গার আর ক্লক টাওয়ারের পাশে। তো আমাদের সবার ফেভারিট বারমুডা ম্যাপের মধ্যেই নতুন আটটা চেঞ্জেস করা হচ্ছে। বাকি চেঞ্জেস গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। অনেক বড় পিকের মতো কোনো জায়গাকেই চেঞ্জ করে দেবে, এইরকম হেভি কোনো চেঞ্জেস করা হয়নি, এটা সব থেকে ভালো করা হয়েছে। ছোটখাটো চেঞ্জেস করা হয়েছে, যেগুলো আশা করছি তোমাদের কারো কারো ভালো লাগবে, আবার কারো কারো হয়তো খারাপও লাগতে পারে। ওকে চলো এখন আসা যাক আজকের ভিডিওর মেইন টপিকে। ওবি ফর্টি এইট আপডেটে এম এইট এইটটি সেভেন এর Evo gun skin two point zero কি আসবে? দেখো আমি তোমাদের বলি, একটা নতুন ফাইনাল শট এসেছে যেটা টু শুটারেরই, কিন্তু টু শুটারের কোনো রকম ইভো গান স্কিন আসছে না। রামাদান ইভেন্ট স্পেশাল আমাদের গেমে নতুন এম এইট এইটটি সেভেন এর একটা গান স্কিন আসছে, যেটা একটা লেজেন্ডারি গান স্কিন। এই গান স্কিনটা এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি অথবা গেমের ফাইলে পুরোপুরি অ্যাড করা হয়নি। দেখতেই পারছো শুধুমাত্র সিম্বলটা দেখা যাচ্ছে আর নামটা দেখা যাচ্ছে। এম এইট এইটটি সেভেন একটা লেজেন্ডারি গান স্কিন আসতে চলেছে। এটা শুধুমাত্র লেজেন্ডারি গান স্কিন, এটা কোনো রকমের ইভো গান স্কিন না। কিন্তু হ্যাঁ, এই টু শুটারের গান স্কিনটা কোনো ইভো গান স্কিনের থেকে কম না, কারণ এই গান স্কিনটার মধ্যে অনেক কিছু অ্যাবিলিটি থাকবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গান স্কিনটার মধ্যে স্পেশাল হোলস্টার থাকবে, এটা আবার কি ভাই আমি জানি না।
এরপর গান সুইচ অ্যানিমেশন থাকবে, মানে গান সুইচের যে অ্যানিমেশন সেটাও কিন্তু থাকবে। এছাড়াও এলিমিনেশন এফেক্ট থাকবে, যখন আমরা কিল করব তখন একটা এফেক্ট দেখতে পাওয়া যাবে। এছাড়াও স্পেশাল ওয়েপেন সুইচ সাউন্ড থাকবে, মানে যখন আমরা গানটাকে সুইচ করব তখন একটা স্পেশাল সাউন্ড শুনতে পাওয়া যাবে। এছাড়াও কিল অ্যানাউন্সমেন্ট থাকবে। মানে বুঝতে পারছো এই গান স্কিনটা অনেকটাই লেজেন্ডারি একটা গান স্কিন, যেটা রামাদান ইভেন্টের সময় আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। আপডেটের সাথে সাথেই বা গান স্কিনটা রিভিউ চলে আসলেই আমি তোমাদের রিভিউ করে দেখাবো গান স্কিনটার মধ্যে কি কি কেমন কেমন হতে চলেছে, গান স্কিনটা পুরো তোমাদের রিভিউ করে দেখাবো। আর এই গান স্কিনটার মধ্যে কোনো রকমের ইমোটও থাকবে না, কোনো রকমের ফাইনাল শটের অ্যানিমেশনও থাকবে না। ফাইনাল শটের যে অ্যানিমেশনটা সেটা আলাদাই আসবে। যেমন প্যারাফল গানটার এসেছিল, তোমাদের মনে আছে তো, প্যারাফল গানটার একটা ফাইনাল শটের অ্যানিমেশন এসেছিল, যেটা সিঙ্গেল এসেছিল, প্রতিটা প্যারাফল লেজেন্ডারি গান স্কিনের সাথে আমরা ওটাকে ইউজ করতে পারবো। তেমন এই অ্যানিমেশনটাও আসতে চলেছে। ফাইনাল শটের অ্যানিমেশন তো অবশ্যই আসবে, কিন্তু সেটা সিঙ্গেল আসবে। প্রতিটা এম এইট এইটটি সেভেনের যে লেজেন্ডারি গান স্কিন রয়েছে সেই গান স্কিনটার সঙ্গে আমরা অ্যানিমেশনটা ইউজ করতে পারবো। এই লেজেন্ডারি টু শুটার বা এম আঠারো সাতাশির লেজেন্ডারি গান স্কিনটার নাম থাকবে স্যান্ড স্টর্ম সিমার। আর যে টু শুটার গানের ফাইনাল শটের অ্যানিমেশনটা আসবে ওটার নাম হচ্ছে সিমার গ্র্যাপস, যেটা আমাদের গেমের রামাদান ইভেন্টের সময় আসতে চলেছে। গান স্কিনটাও আসবে, ফাইনাল শটের অ্যানিমেশনটাও আসবে। বাকি এখন যদি আমরা নতুন ইভো গান স্কিনের কথা বলি, আমাদের গেমে এখনো পর্যন্ত দুটো ইভো গান স্কিন পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, কিন্তু লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে ওবি ফর্টি এইট আপডেটে আমাদের গেমে কোনো নতুন ইভো গান স্কিন আসবে না। আর যদিও আসে, যদি আমি অফিসিয়ালি কনফার্ম কিছু জানতে পারি অবশ্যই তোমাদের আপকামিং ভিডিওতে জানিয়ে দেবো। সো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, tata, bye bye guys, bye bye.